তোমাদেরকে বলে রাখবো এই গাড়িতে মোটর তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার। হ্যাঁ, এই বারোশো মোটর এছাড়া বারোশো ছিলে পুজোই সামনে, তো এই সময় টোটো কিনবে, তো কোন কোম্পানির কিনবে সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো Indro wheels বলে একটি নতুন কোম্পানি তোমাদের সামনে কিন্তু লঞ্চ হয়েছে। তো সেই কোম্পানির সম্বন্ধে কিন্তু আজকে আলোচনা করব, সাথে সাথে দেখে নেবো গাড়ি দু বছর বা এক বছর হয়ে যাওয়ার পরেই কিন্তু জংয়ের একটা সমস্যা থাকে, সেই জংয়ের কিন্তু সমস্যা এই গাড়িতে তোমরা কখনোই দেখিনি, যেটা হচ্ছে এই গাড়ির সম্বন্ধে বিশেষ করে। তো মূলত তোমাদেরকে বলবো যে যদি আমি প্যাসেঞ্জার গাড়ির কথা বলি, তো নর্মালি এখন এক লক্ষ পঁচিশ থেকে কিন্তু আমার এই বা সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে Indro wheels যে কোম্পানিটা আছে, আমি তোমাদেরকে বলে রাখি এই গাড়িটির প্রথম ফিচার্স। তো প্রথম ফিচার্সে বলবো তোমরা দেখতেই পাও, তোমরা লোডার কিনবে, তো সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এই কোম্পানির লোডারও পেয়ে যাবে। বাজারে যে সমস্ত আমরা গাড়ি দেখছি তাতে আমরা দেখতে পাই মোটামুটি এক লক্ষ আশি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আজ অবশ্যই তোমরা টাইটেল এছাড়া থাম্বনেল দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো, যেটা হচ্ছে আমার এই চ্যানেলে, বিশেষ করে তোমাদের এই চ্যানেলে বিশেষভাবে যে এত কম দামে তোমাদেরকে কিন্তু গাড়ি তোমাদের প্রোভাইড করতে পারিনি, তবে একটি নতুন কোম্পানি তোমাদেরকে কিন্তু প্রোভাইড করে দিচ্ছে এই সময় দাঁড়িয়ে। যারা বিশেষ করে ভাবছিলে পুজোই সামনে, তো এই সময় টোটো কিনবে, তো কোন কোম্পানির কিনবে, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো Indro wheels বলে একটি নতুন কোম্পানি তোমাদের সামনে কিন্তু লঞ্চ হয়েছে। তো সেই কোম্পানির সম্বন্ধে কিন্তু আজকে আলোচনা করব, সাথে সাথে দেখে নেব দামের সম্বন্ধে। হ্যাঁ বন্ধুরা, যারা বিশেষ করে এই সময় ভাবছিল যে আশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই এর মধ্যে আমরা গাড়ি নেবো, দু মাস তিন মাসের গাড়ি, সেখানে কোথাও না কোথাও তোমাদেরকে বলবো একদম নিউ ব্র্যান্ড কোম্পানির বিশেষ করে গাড়ি পেয়ে যাবে। তো এই চ্যানেলে মূলত তোমরা দেখোইনি, যেটা আমি আগেও বলে রাখলাম, এত কম দামে তোমাদেরকে কিন্তু গাড়ি আমি প্রোভাইড করতে পারিনি। তো কোথাও না কোথাও কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, বিশেষ করে গাড়ির ফিচার সম্বন্ধে জানবার জন্য। হ্যাঁ, এই গাড়িটা তোমাদেরকে দেখানোর আগে তোমাদেরকে বলবো, তুমি যদি এখনো চ্যানেলে বিশেষ করে ভিডিওতে লাইক না করে থাকো, লাইক করো। চ্যানেলে তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে এই চ্যানেলে তোমরা পেয়ে থাকো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, আমার এই বা বা সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে Indro wheels যে কোম্পানিটা আছে, আমি তোমাদেরকে বলে রাখি এই গাড়িটির প্রথম ফিচার্স। তো প্রথম ফিচার্সে বলবো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে যে আমরা ক্লিয়ারেন্সটা দেখে থাকি, যেটা মাটি থেকে যে ওপরের যে ক্লিয়ারেন্সটা, সেটা মোটামুটি দু ফুটের কাছাকাছি কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে মাটি থেকে ক্লিয়ারেন্স। হ্যাঁ, এই ক্লিয়ারেন্স কিন্তু সত্যি আমাদের খুবই দরকারি একটা জিনিস, যেটা হচ্ছে আমাদের জল কাদা বৃষ্টির সময় সাথে সাথে বাম্পার যেগুলো রাস্তায় থাকে সেগুলো কিন্তু আমাদেরকে অনেকটা রিলিফ করে দেয়, কারণ কি ওই ঠেকে না যাওয়ার সমস্যা থাকে, সেটা কিন্তু থাকছে না। যেটা হচ্ছে প্রথমেই ক্লিয়ারেন্সটা তোমাদেরকে বলে দিলাম।
সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো এই গাড়িতে মোটর তোমাদেরকে প্রোভাইড করছে যেটা হচ্ছে বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার। হ্যাঁ, এই বারোশো মোটর এছাড়া বারোশো কন্ট্রোলার যেটা আমি তোমাদেরকে বলবো, যেটা এই গাড়িতে বিশেষ করে হাই স্পিড মোটর এছাড়া হাই স্পিড কন্ট্রোলার তোমাদেরকে প্রোভাইড করেছে। সাথে সাথে তোমাদেরকে যদি বলি এই গাড়ির স্পিডের কথা, তো এই গাড়িতে স্পিড তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এর কিছুদিন আগেই তোমাদেরকে একটা এই কোম্পানিরই বিশেষ করে ভিডিও দিয়েছিলাম, যেটা শোরুম ভিজিট করেছিলাম, তো ওখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে স্পিড সম্বন্ধে। তো স্পিডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কত স্পিডটা। তোমাদেরকে বলে রাখি যে এই স্পিড থাকছে এই গাড়িতে বিশেষ করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাছাকাছি কিন্তু এই স্পিড তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে হাই স্পিড মোটর থাকার ফলে। হ্যাঁ, সাথে তোমাদেরকে বলে রাখবো যে ওপরের যে ট্যাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, এই ট্যাকচারটা কিন্তু একদমই যেটা হচ্ছে তোমার স্টিল থাকছে। হ্যাঁ, স্টিল থাকাতে আমরা কোথাও সুবিধা পাই, যেটা হচ্ছে আমরা নর্মালি দেখি কোনো গাড়ি দু বছর বা এক বছর হয়ে যাওয়ার পরেই কিন্তু জংয়ের একটা সমস্যা থাকে, সেই জংয়ের কিন্তু সমস্যা এই গাড়িতে তোমরা পাবেই না, একদমই না। যেটা হচ্ছে কারণ স্টিল থাকছে, তো স্টিল অবশ্যই যেটা হচ্ছে তোমরা জানো যেটা হচ্ছে জং লাগা থেকে আমাদের কিন্তু সাহায্য করে, কিন্তু জল কিন্তু জং বিশেষ করে আমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাবো না। সাথে যদি তোমাদেরকে বলে রাখি যে এই গাড়িতে কি থাকছে, কালার, কালার তোমার পাঁচ থেকে ছটা কালার তোমরা এই গাড়িতে বিশেষ করে দেখতে পাবে। সাথে তোমাদেরকে বলে রাখবো যে এই গাড়িতে বিশেষ করে যেটা সব থেকে ভালো ফিচার্স দিয়েছে সেটা হচ্ছে ব্রেক প্যাডেল। হ্যাঁ, এই ব্রেক প্যাডেল আমরা নর্মালি দেখতে পাই যে এস এম এস এ, হ্যাঁ এম এস বলতে যেটা হচ্ছে আমরা লোহাতে দেখতে পাই। এই লোহা থাকার ফলে কি হয়, আমাদের জল বৃষ্টি এছাড়া কাদাই কিন্তু আমাদের জং লাগার একটা সমস্যা থেকে থাকে, সেই মানে সমস্যাটা কিন্তু একদমই থাকবে না, যেটা হচ্ছে জং লাগার। হ্যাঁ, ঠিকই শুনেছো। তো বন্ধুরা এই গাড়িতে আর যদি আমি তোমাদেরকে বলি ব্যাটারি কি থাকছে, তো ব্যাটারি থাকছে ইস্টম্যানের, যেটা হচ্ছে এক বছরের ব্যাটারি থাকছে। হ্যাঁ, সাথে তোমাদের এই মুহূর্তে যদি মনে করো যে তোমরা লোডার কিনবে, তো সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এই কোম্পানির লোডারও পেয়ে যাবে। বাজারে যে সমস্ত আমরা গাড়ি দেখছি তাতে আমরা দেখতে পাই মোটামুটি এক লক্ষ আশি বা এক লক্ষ সত্তর বা এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঞ্চান্নর কাছাকাছি কিন্তু তোমরা গাড়ি বিশেষ করে দেখতে পাও। তবে এই গাড়ি যেটা তোমাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে দেড় টনের গাড়ি, তো এই দেড় টনের গাড়ির সম্বন্ধে তোমাদেরকে যদি জানতে হয় বা দেখতে হয় তাহলে তোমাদেরকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে যেটা এই গাড়িটির দাম কি থাকছে। হ্যাঁ বন্ধুরা, তো ঠিকই দেখেছো, যারা ভাবছিলে বিশেষ করে লোডার নিয়ে বিজনেস করতে চাইছো, যারা জলের বিজনেস বা এভরিথিং যে কোনো একটা বিজনেস তোমরা করতে চাইছো, সেখানে দাঁড়িয়ে তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো এই গাড়ির কি থাকছে। তবে মূলত এই গাড়ির যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি, সেখানে এই গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে দেড় টন লোড ক্যাপাসিটি তোমরা ক্যারি করতে পারবে। হ্যাঁ, সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে হ্যাঁ, বাজারে কিন্তু এখন আমরা অনেক কোম্পানি দেখেছি, যেটা হচ্ছে হাজারো একটা কোম্পানি কিন্তু আমরা কম বেশি দেখতে পাচ্ছি। তবে তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যে এত কম দামের গাড়ি বিশেষ করে আমি কিন্তু আমার চ্যানেলে, বিশেষ করে তোমাদের এই চ্যানেলে আমরা কিন্তু আগে কখনোই দেখিনি, যেটা হচ্ছে এই গাড়ির সম্বন্ধে বিশেষ করে। তো মূলত তোমাদেরকে বলবো যে যদি আমি প্যাসেঞ্জার গাড়ির কথা বলি, তো নর্মালি এখন এক লক্ষ পঁচিশ থেকে কিন্তু মোটামুটি তোমরা স্টার্ট পেয়ে যাও। তো কোথাও না কোথাও তোমরা যারা ভাবছিলে বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে, তো সেকেন্ড হ্যান্ড গাড়ি মোটামুটি তোমরা অনেকেরই রিকোয়ারমেন্ট আছে। এছাড়া আমাকে ফোন করছো দাদা সাত মাস বা ছ মাস বা তিন মাস বা চার মাস বা দু মাসের গাড়ি। তো দু মাসের গাড়ি যদি আমি বলি তোমাদেরকে মোটামুটি এক লক্ষ দশের ওপর থেকে কিন্তু তোমরা মোটামুটি এই গাড়িগুলো পেয়ে যাও, যেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তবে এই গাড়ির যদি আমি কথা বলি দামের বিষয়, তো দাম মাত্র বলে তো মাত্র একদমই যেটা হচ্ছে এক লক্ষ আট হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, কোথাও না কোথাও তোমাদেরকে বলে রাখি এই গাড়ির কেবলমাত্র অফার থাকবে যেটা হচ্ছে পনেরোই আগস্ট অব্দি। হ্যাঁ, পনেরোই আগস্টের মধ্যে যারা বিশেষ করে ভেবেছিলে গাড়ি কিনবে, তো ভীষণ ব্যাপক একটা অফার তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে মাত্র এক লক্ষ আট হাজার টাকায় যেটা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটি গাড়ি, যেটা হচ্ছে একদমই নিউ ব্র্যান্ড কোম্পানি। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যেটা হচ্ছে স্টিল থাকছে। হ্যাঁ, আমাদের কিন্তু কোথাও না কোথাও কিন্তু একটা খুব ভালো বেনিফিট আমরা পেয়ে যাবো, যেটা হচ্ছে স্টিল থাকার ফলে, যেটা হচ্ছে আমাদের জং এর দিক দিয়ে কিন্তু সাধারণত কোনো রকম কোনো রকম সমস্যা থাকবে না। সাথে যদি আমি বলি লুকের কথা, অস্বাভাবিক লুক তোমাদের কিন্তু এই গাড়িতে প্রোভাইড করে, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। সাথে তোমাদেরকে বলে রাখলাম যেটা হচ্ছে স্পিড সম্বন্ধে, আমাদের কিন্তু এই সময় কোথাও না কোথাও কিন্তু স্পিডটাও একটু দেখা দরকার থাকে। সেখানে তোমাদেরকে বললাম যেটা হচ্ছে এক বা পঁয়তাল্লিশের কাছাকাছি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাছাকাছি কিন্তু তোমরা এই গাড়িতে স্পিডটাও পেয়ে যাবে। তো ওভারঅল যদি আমি বলি গাড়ির সমস্ত সব পার্টসের কথা, তো প্রত্যেকটি পার্টসই কিন্তু বিশেষ করে তোমরা ইন্ডিয়ান প্রোডাক্ট এই গাড়িতে তোমরা পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, একদমই হান্ড্রেড পার্সেন্ট যেটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, যেটা আমাদের বেশি জানবার বিষয় থাকে, অনেকেরই ইচ্ছে থাকে যে আমরা একটু অল্প দামের মধ্যে গাড়ি কিনবো, তবে সব দিক দিয়ে সমস্ত সব পার্টস পত্র যেন সব ঠিক থাকে। তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে প্রত্যেকটা পার্টস কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট এই গাড়িতে পাচ্ছ, যেখানে দাম থাকছে মাত্র মাত্র এক লক্ষ আট হাজার টাকার বিনিময়ে তোমরা এই গাড়ি পেয়ে যাচ্ছ। যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। সাথে তোমাদেরকে বলে রাখবো, তোমাদের যদি টোটো রিলেটেড ভিডিও দেখতে হয় তাহলে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে হবে, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু তোমরা কিন্তু বিশেষ করে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি করছি না, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ কি নেক্সট ভিডিওতে কিন্তু আরো একটি ধামাকা চলে আসছে। তো চলো আজকের ভিডিওটা বেশি দেরি করছি না, আজকের ভিডিও আমি এখানেই।